আসসালামু আলাইকুম, আপনারা সবাই কিরম আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। এখানে আমি আজকে ডাটার তরকারি রান্না করব। ডাটাটা প্রথমে এভাবে একটু সিদ্ধ করে নিলাম এক মিনিটের মতো। বলক ওঠার সাথে সাথে ডাটাটা সিদ্ধ দিয়ে বলক উঠলে নামায় নিব, নামায় ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রেখে দিব। আর এখানে আমি কড়াই দিয়ে দিলাম, কড়াইয়ে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। এখানে আমি এই তেলটা ছিল মাছ ভাজা তেল, মাছটা আমি আগে ভেজে নিছি, ওই তেলেই রান্নাটা করব। মাছ ভাজা তেলে রান্নাটা করলে কিন্তু খেতে বেশি মজা হয়, কারণ তেলের মাঝে মাছের ফ্লেভারটা থাকে। এখানে দিয়ে দিলাম আমি পেঁয়াজ বাটা আর হচ্ছে সস বাটা। এখন দিয়ে দিব পরিমাণ মতো হলুদ, মরিচ আর লবণ। ডাটার তরকারিটাতে অনেকে ডাটা পছন্দ করে না, কিন্তু ডাটা তরকারিটা এভাবে রান্না করলে খুব মজা হয় খেতে। বাচ্চারাও দেখবেন খেতে খুব ভালোবাসে, ভালোবাসবে এটা। ডাটাটা আগে একটু ভাপ দিয়ে নিতে হয়, তাহলে ডাটা টেস্টটা আরও বেশি ভালো হয়। এখন আমি মশলাটা ভালো করে কষায় নিব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ডাটা আর আলুগুলা দিয়ে দিব। ডাটা আর আলুগুলা দিয়ে হালকা একটু কষায় নেব। আমার যেহেতু একটু বাবানোই আছে, তরকারিটা রান্না করতে গেলে বেশি সময় লাগবে লাগবে না, দশ মিনিটে আমার তরকারিটা হয়ে যাবে। ডাটা আলুটা আমার কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো ঝোল আর মাছগুলা দিয়ে দিলে তরকারিটা আমার রেডি হয়ে যাবে। খুবই সহজ আর খেতে অনেক মজার। আপনার বাসায় একদিন এভাবে ডাটা তরকারিটা রান্না করে দেখবেন, অসম্ভব মজা। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। আমি যতটুকু ঝোল রাখবো তার চেয়ে একটু সামান্য পানি বেশি দিব। যতটুকু রাখবো অতটুকু ঝোল দিলে চলবে। শুধু বলক ওঠা পর্যন্ত একটু অপেক্ষা করব। ভালো করে বলক উঠলে নামাই নেব। মাছগুলো সুন্দর করে কষানো আছে। আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। আর এরকম ঝোলের তরকারিতে কিন্তু সব পেঁয়াজ আর সসটা সবসময় বেটে দিতে চেষ্টা করবেন, তাহলে তরকারিটা অনেক বেশি ঘন হবে আর খেতে অনেক ভালো লাগবে। রান্নাটা আমার হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।